একবার ভেবে দেখুন, শেষ কবে নিজেকে সত্যিই বদলাতে চেয়েছিলেন? শেষ কবে মনে হয়েছিল আর না, এবার আমাকেই নিজের জীবনের দায়িত্ব নিতে হবে? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মনে হয় আজ কিছু পরিবর্তন করব, কিন্তু কয়েক ঘন্টা পরই আমরা আবার একই পুরনো রুটিনে ডুবে যাই। এভাবেই একটা একটা দিন চলে যায়, আর জীবনটাও যেন ভাঙা রেকর্ডের মতো বাজতে থাকে। একই গান, একই ভুল, একই হতাশা, শুধু তারিখটা বদলায়। আপনি জানেন কোথাও কিছু পরিবর্তন দরকার। আপনি চান নতুন একটা জীবন, নতুন মানসিকতা, নতুন নিজেকে। কিন্তু সত্যটা হলো আপনি এখনো সেই পরিবর্তনের জন্য যথেষ্ট কষ্ট করতে রাজি হননি। তবুও আজ আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি বিশ্বাস করেন মাত্র এক মাসে আপনার জীবন সম্পূর্ণ বদলে যেতে পারে? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে আগামী পাঁচ মিনিট শুধু মন দিয়ে আমার কথাগুলি শুনুন, কারণ আজ আমি আপনাকে এমন একটা তিরিশ দিনের চ্যালেঞ্জ দিতে যাচ্ছি যা আপনার ভিতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলবে, আপনাকে সেই মানুষে পরিণত করবে যাকে আপনি এতদিন শুধুমাত্র কল্পনায় দেখেছেন। প্রথম নিয়ম, ভোরের সঙ্গে ওঠা। আপনার দিন শুরু হোক সূর্যের আগেই, কারণ যখন আপনি দুনিয়ার আগে নিজের দিন শুরু করবেন তখন আপনি নিজেকে এক ধাপ এগিয়ে রাখবেন মানসিকভাবে। আপনি নিজের মস্তিষ্ককে বার্তা দেন, আমি আমার আরামের চেয়ে আমার স্বপ্নকে বেশি মূল্য দিই। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হিসাবে মোবাইল নয়, প্রথম ত্রিশ মিনিট আপনার নিজের জন্য একটু ব্যায়াম, ঠান্ডা জলে স্নান অথবা শান্ত নিঃশব্দে কিছু মুহূর্ত। ঠান্ডা জলের ঝাপটা শুধু শরীরকে নয়, মস্তিষ্কের অলসতাকেও ভেঙে দেয়। এটাই দিনের প্রথম বিজয়, একটা ছোট জয় যা বড় সাফল্যের সূচনা করে। একটা সুশৃঙ্খল সকাল মানে একটা সুশৃঙ্খল জীবন। তাই প্রতিদিন সকালে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন, শুধু তিনটি, যেগুলো পূরণ না হলে আপনার দিনটা অসম্পূর্ণ বলে মনে হবে। এটাই আপনার দিনকে উদ্দেশ্যহীনতার হাত থেকে বাঁচাবে। দ্বিতীয় নিয়ম, মনোযোগের শক্তি। আজকের পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি জানেন? মনোযোগ। আমরা সবাই এক অদ্ভুত মনোযোগ ঘাটতির শিকার। প্রতি দশ মিনিটে ফোনের নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাটিং, ভিডিও দেখা, এগুলোই আমাদের স্বপ্ন পূরণের গতিকে হত্যা করে। এই তিরিশ দিন আপনাকে ডিপ ওয়ার্কের অভ্যাস গড়ে তুলতে হবে। মানে কাজের সময় ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ করুন এবং অন্তত নব্বই মিনিটের জন্য নিজেকে এমন এক জগতে নিয়ে যান যেখানে কোনো বাধা নেই। এই তিরিশ মিনিট আপনার জীবন বদলে দেবে। নটা থেকে পাঁচটার চাকরি হোক বা নিজের ব্যবসা, মনোযোগের এই গভীরতা আপনাকে অন্যদের চেয়ে পাঁচ গুণ এগিয়ে রাখবে। মনে রাখবেন, কাজের পরিণাম নয়, কাজের গুণমান আপনার সাফল্য নির্ধারণ করে।
তৃতীয় নিয়ম, নীরবতার শক্তি। আমরা সবসময় বাইরের দুনিয়ার শব্দ শুনি, কিন্তু ভিতরের সেই নীরব কণ্ঠকে ভুলে যাই। এই তিরিশ দিনের চ্যালেঞ্জে প্রতিদিন অন্তত দশ মিনিট নীরবতা পালন করুন। চোখ বন্ধ করুন, চিন্তা থামান, শুধু নিঃশ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। আপনি এটাকে মেডিটেশন বলুন বা সেলফ নীরবতা, এই অভ্যাস আপনাকে নিজের সঙ্গে সংযোগ ঘটাতে সাহায্য করবে। আপনি নিজের দুর্বলতা চিনবেন, ভয় চিনবেন, আপনার নিজের লক্ষ্য আরও স্পষ্টভাবে দেখতে পাবেন। চতুর্থ নিয়ম, শরীরের জ্বালানি। আপনার শরীরই আপনার মনের বাহন। তাই এই এক মাস জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি সম্পূর্ণ বর্জন করুন। সুষম খাদ্য, জল আর সামান্য শরীরচর্চা, এগুলোই এই তিরিশ দিনের সাফল্যের ভিত্তি। যখন আপনার শরীর শক্তিশালী হবে, তখন আপনার মন হয়ে উঠবে ধারালো অস্ত্রের মতো। পঞ্চম নিয়ম, সময় ও সম্পর্কের বাছাই। আপনার সবচেয়ে বড় সম্পদ হলো সময় ও মনোযোগ। এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। যে মানুষ আপনার শক্তি নষ্ট করে, যে আলোচনায় কোনো মূল্য নেই, তা থেকে দূরে থাকুন। অলসভাবে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা বন্ধ করুন। আপনি শুধু কন্টেন্ট কনজিউম করবেন না, কন্টেন্ট ক্রিয়েট করবেন। ষষ্ঠ নিয়ম, ভয়কে অতিক্রম করুন। সবচেয়ে বড় বাধা হলো ব্যর্থতার ভয়। কিন্তু ভয় মানে আপনি এখনো বেঁচে আছেন, আপনি এখনো স্বপ্ন দেখছেন। এই তিরিশ দিনে ভয়কে এড়িয়ে যাবেন না, বরং ভয়ের মাঝেই কাজ করুন। প্রত্যেক সফল মানুষই ব্যর্থ হয়েছে, কিন্তু তারা থামেনি, আপনিও থামবেন না। তিরিশ দিনের ভয়কে উপেক্ষা না করে ভয়ের সঙ্গে কাজ করতে শিখুন, তখন ভয় আপনার সামনে মাথা নত করবে। শেষ কথাটি মনে রাখবেন, এগুলোই সেই কয়েকটি মৌলিক নীতি যা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি প্রস্তুত এই তিরিশ দিনের চ্যালেঞ্জ নিতে? আপনি কি প্রস্তুত আপনার জীবনকে নতুন অধ্যায়ে প্রবেশ করাতে? ভাবুন, তিরিশ দিন পর আপনি কেমন অনুভব করবেন। যে কাজগুলো আগে পাহাড়ের মতো মনে হতো, সেগুলো এখন ছোট পাথরের মতো সহজ হয়ে গেছে। আপনি অনুভব করবেন আত্মবিশ্বাস, মানসিক শান্তি আর নিজের প্রতি এক নতুন শ্রদ্ধা। কিন্তু যদি আপনি এই সিদ্ধান্ত না নেন, তাহলে এক মাস পরও আপনি এখানেই থাকবেন, আফসোস করবেন, ইস, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আর সেই সুযোগ দেবেন না। পরিবর্তন আগামী সোমবার থেকে নয়, পরিবর্তন শুরু হোক আজ থেকেই, এখন থেকেই। এই ভিডিও যদি আপনার মনে এক বিন্দুও আগুন জ্বালাতে পারে, তবে সেই আগুন অন্যের হৃদয়েও পৌঁছে দিন। কমেন্ট করে লিখুন আমি শুরু করলাম, এবং এই ভিডিওটা শেয়ার করুন সেই মানুষটার সঙ্গে যার জীবনে আছে এই জাগরণের প্রয়োজন। মনে রাখবেন, জীবন বদলাতে কোনো বড় বিপ্লব লাগে না। ছোট ছোট অভ্যাস, ধারাবাহিক শৃঙ্খলা, এগুলোই আপনার নিয়তি বদলে দিতে যথেষ্ট।
পরিবর্তন শুরু হয়ে গেছে, এখন শুধু আপনাকে তাকে গ্রহণ করতে হবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।